সাবস্ক্রাইব করো কার্টুন ডাইরি, ক্লিক করো বেল আইকন।
গৃহস্থের ঘরের পেছনে একটি বেগুন গাছ। সেই বেগুন গাছের পাতা সেলাই করে বাসা বেঁধেছে একটা টুনটুনি পাখি। বাসার ভেতরে তিনটে ফুটফুটে নরম নরম ছানা।
ও মা, মা, ও মা, আমার খুব খিদে পেয়েছে। আমারও খিদে পেয়েছে। আজ আমাদের কি খাওয়াবে মা?
তোদের খিদে পেয়েছে?
হ্যাঁ মা, হ্যাঁ, হ্যাঁ, খাবো।
আচ্ছা আচ্ছা, তোমরা শান্ত হয়ে বসো, আমি এখনই খাবার আনতে যাচ্ছি। কিন্তু মনে রেখো, কোনো আওয়াজ করো না, শান্ত হয়ে থেকো।
টুনটুনি উড়ে চলে গেল খাবারের খোঁজে।
ও টুনটুনি, কেমন আছিস? আরে মাসি, ভালো আছি, কতদিন পর দেখা, তুমি কেমন আছো? ও মা টুনটুনি, আমি তো ভালোই আছি। তুই বল, এত তাড়াহুড়ো কেন করছিস, কোথায় ছুটছিস? আর বলো না মাসি, আমার তিন তিনটে বাচ্চা বাসায় হাঁ করে বসে আছে, ওদের জন্য তো তাড়াতাড়ি করে খাবার নিয়ে যেতে হবে। খিদে বাচ্চাগুলো আমার চিঁচি করছে। ও মা, তাই নাকি? বাচ্চাগুলো কত বড় হয়েছে রে? বেশি বড় হয়নি মাসি, ওই শুধু কথা বলে আর লাফায়, তবে পালকগুলো গজাচ্ছে। বাবা, খুব ভালো, সময় পেলে যাবো ক্ষণ তোর বাচ্চাগুলোকে দেখতে। ঠিক আছে মাসি, এখন আমি চলে গো, পরে দেখা হবে ক্ষণ।
টুনি ফিরে এলো খাবার নিয়ে।
হ্যাঁ বাচ্চারা, আমি এসে গেছি, এই নাও তোমাদের খাবার। যা, শিকারটা হাতছাড়া হয়ে গেল। কি জোরে ছোটে, ধরতেই পারলাম না। আমার হাত পাগুলো মনে হয় বসে গেছে। ইঁদুরটা এত জোরে ছোটে, আহা, শিকারটা ছাড়া হয়ে গেল। এখন আমি কি খাবো? এই কিচিরমিচির আওয়াজ কোথা থেকে আসছে দেখি তো।
ও বাবা, এ যে বেগুন গাছের ডালে নরম তুলতুলে ছানা। আহা হা হা হা, কি নধর দেখতে, লোভ সামলানো যাচ্ছে না। দেখি তো গিয়ে খেতে পারি কিনা।
ওমা, দেখো, ওই দুষ্টু বেড়ালটা আমাদের দিকে কেমন করে দেখছে। হ্যাঁ মা, মনে হচ্ছে আমাদের খেয়ে ফেলবে। ওমা, ওমা, দুষ্টু বেড়ালটা তো এইদিকেই আসছে।
হ্যাঁ, তাই তো দেখছি। চুপ কর তোরা, লুকিয়ে পড়। কি করিস লা টুনটুনি? প্রণাম হই মহারানী। কি, আমি মহারানী? হ্যাঁ, আপনার মতো সুন্দর ভয়ঙ্কর চালাক শিকারী আর কে আছে? আপনার থাবার এক চাপড়ে তো গরু উল্টে যাবে। তুই তো খুব সুন্দর কথা বলিস, বাহ বাহ, ভালো। তা তোর বাচ্চারা কোথায়? দেখতে পাচ্ছি না তো। আসলে মহারানী, আমার বাচ্চারা না খুবই ভীতু। আপনি যদি একটু আশীর্বাদ করেন তাহলে আমার বাচ্চারা বড় হয়ে আপনার মতো সাহসী হবে। সাহসী হলে মন্দ হয় না, কিন্তু তোর ছানাগুলো দেখতে কেমন, মোটা সোটা তো। ওদের কথা ছাড়ুন তো, আপনি আসুন, বসুন, ভাত বেড়ে দিই। না থাক, পরে আসবক্ষণ, এখন আসি। যা, খাওয়া হলো না। কিন্তু টুনটুনিটা কি ভালো, বলে মহারানী। আহা কি মিষ্টি কথা।
ও মা, তুমি ভয় পাওনি?
ভয়? না রে না, বুদ্ধি দিয়ে বিপদ কাটাতে হয়। তার মানে বুদ্ধি শক্তির থেকেও বড়, বুঝলি?
হ্যাঁ, ঠিক বলেছ।
আর সবসময় মনে রাখবি, বিপদের সময় মাথা ঠান্ডা রাখলে আর বুদ্ধি তীক্ষ্ণ করলে বিপদ কেটে যাবে।
ও টুনটুনি ভাই, দাঁড়া একটু কথা কই। না গো চড়াই ভাই, দাঁড়াবার মোর সময় নাই। আছে বেড়াল তাক লাগিয়ে, ভাবে কখন টুনির ছানা খাই। দাঁড়াবার মোর সময় নাই, চলি ভাই, পরে দেখা পেলে কথা কই। কাল তো বাচ্চাগুলোকে খেতেই পারলাম না, আজ একবার চেষ্টা করব। ওই ছানাগুলোকে দেখলেই তো আমার জিভে জল চলে আসে। কিন্তু টুনটুনিটা কি ভালো কি ভালো, বলে মহারানী। আহা হা হা হা, কি মিষ্টি কথা। কিন্তু ওর ছানাকে খেলে যদি ওর দুঃখ হয়? না না, কেন দুঃখ হবে? আমি তো আর টুনটুনিকে খাচ্ছি না, আমি তো ওর ওই নধর নধর বাচ্চাগুলোকেই খাবো। সবগুলো না হোক, একটা তো খেতেই পারি। দেখি তো যাই।
ও মা, দেখো ওই দুষ্টু বেড়ালটা আবার আসছে।
হ্যাঁ তাই তো, উফ, দুষ্টু বেড়ালটা আবার আসছে। তোরা চুপ করে থাকবি, কথা বলবি না। কি করিস লা টুনটুনি, আবার এলাম তোকে ও তোর ছানাগুলোকে দেখতে। প্রণাম হই মহারানী, সকাল সকাল আপনার দর্শন পেয়ে আমি ধন্য হলাম। আহা, টুনটুনিটা কি ভালো কি ভালো, আমাকে বলে মহারানী, মহারানী বলে সম্মান দেয়। আর আমি কি না ওর ছানাদের খাওয়ার কথা ভাবছি। ছি ছি, এটা তো ঠিক না। মহারানী গরিবের বাড়ি, তবু যদি কষ্ট করে আসেন, খাট পেতে দিই, ভাত বেড়ে দিই। না না, থাক থাক, আজ আর নয়, এখন আমি চলি।
আজও খাওয়া হলো না। টুনটুনিটা কি ভালো।
ওই দুষ্টু বেড়ালটা আবার কাল আসবে।
ঠিক বলেছিস, তোদের নিয়েই আমার যত চিন্তা।
আমাদের উড়তে শেখাও না মা।
তোদের পাখাগুলো তো সুন্দর হয়েছে, কিন্তু তোরা কি উড়তে পারবি?
হ্যাঁ মা, পারবো।
তবে দেখা দেখি ওই গাছটার ডালে বসতে পারিস কিনা। এবার দুষ্টু বেড়ালটা আসুক, দেখাবো মজা। ওহো, ছানাগুলোকে খেতেই পারছি না। আমার তো রাতের ঘুম উবে গেছে। আজ একবার দেখি। কি রে টুনটুনি, ওপরে কি করিস?
ও মা, দুষ্টু বেড়ালটা আবার এসেছে।
ও কি রে টুনটুনি, তোর বাচ্চাটা কি বলে?
দুষ্টু বেড়াল, পাজি বেড়াল, দূর হ, দূর হ।
টুনটুনি, তোর বাচ্চাগুলো তো বড় পাজি। আচ্ছা, আমার বাচ্চাগুলো পাজি, আর তুই হলো হতচ্ছাড়া বেড়ালিনি। দূর হ, দূর হ লক্ষ্মী ছাড়ি বেড়ালিনি। কি তোর এত বড় সাহস! আজ তোদের সবাইকে চিবিয়ে খাবো। দাঁড়া দাঁড়া বলছি, তোদের সবাইকে আজকে চিবিয়েই খাবো বলছি, একটাকেও ছাড়বো না। আ আ গেলাম রে, আহ মরে গেলাম রে, কেউ বাঁচা রে, আহা হা গেল রে, বাঁচা রে বাঁচা।
ঠিক হয়েছে, বেশ হয়েছে।
এইরকম মজার মজার ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করো ও বেল আইকনটি ক্লিক করো।